নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো যেসব গাছ আমাদের রাত্রিবেলাও অক্সিজেন দিয়ে থাকে, আমি সেই রকম গাছের কথাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো বন্ধুরা, আমি আজকে যে সমস্ত গাছগুলো তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো যে যেই গাছগুলো আমাদের রাত্রিবেলাও, দিনের বেলার সাথে সাথে রাত্রিবেলাও আমাদের অক্সিজেন দিয়ে থাকে, মানে এটা এরা একটা বিশেষ সালোক সংশ্লেষের মাধ্যমে এই কাজটি করতে পারে, যে আমাদের দিনের বেলাও সালোক সংশ্লেষ গ্রহণ করে আমাদেরকে অক্সিজেন প্রদান করে থাকে, ঠিক তেমনি রাত্রিবেলাও অক্সিজেন প্রদান করে থাকে। তো সেরকম কিছু গাছের কথাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তোমরাই অবশ্য বাড়িতে লাগিও, মানে যেগুলো ইনডোর প্ল্যান্টস বলা হয়, তো অবশ্যই তোমরা বাড়িতে লাগিও, দেখবে তোমাদেরও উপকার হবে। তো চলো ভিডিওটা আমি শুরু করি।
এই লিস্টের প্রথমেই রয়েছে অ্যালোভেরা গাছ। উপকারী গাছের তালিকায় এই অ্যালোভেরা গাছ সব্বার ওপরে। ওষুধ তৈরি, রূপচর্চা ও চুলের ক্ষেত্রে এই অ্যালোভেরা গাছ খুবই উপকারে কাজে লাগে। হয়তো আপনারা জানেন না, নটি পিউরিফায়ারের কাজ এই অ্যালোভেরা গাছ করে থাকে। এই অ্যালোভেরা গাছ ঘরে রাখলে বাইরের কোনো বিষাক্ত গ্যাস ঘরের ভেতরে প্রবেশ করতে পারে না। এয়ার পিউরিফায়ার গাছের দ্বিতীয় শীর্ষে রয়েছে বাঁশ গাছ। বাঁশ গাছের অনেক প্রজাতিই রয়েছে, লাকি বাম্বু, চাইনিজ বাম্বু, অনেক রকম। তো তাদের মধ্যেই অনেক রকম বাঁশ গাছের থাকে, তার মধ্যেই বেস্ট যেটা সেটা হলো গিয়ে এই লাকি বাম্বু গাছ। এই লাকি বাম্বু গাছটি ঘরে রাখা খুবই ভালো, যাতে ঘরের উন্নতি ও আয় উন্নতি যেটা বাড়ে, সেই কারণে এই গাছটিকে রাখা হয়। তো দ্বিতীয়ত রয়েছে স্নেক প্ল্যান্ট। এই গাছের বায়ুশোধন ক্ষমতা এতটাই বেশি যে নাসার অন্ধরীয় প্রদেশেও এই গাছটিকে দেখতে পাওয়া যায়। এই স্নেক প্ল্যান্টটির প্রায় সত্তর রকম প্রজাতি রয়েছে, অনেক রকম অনেক ধরনের হয়ে থাকে। এটিকে আপনারা বাড়ির ডাইনিং টেবিল কিংবা ব্যালকনি সব জায়গাতেই সাজিয়ে রাখতে পারেন। আর এটি অনেক রকম হয়ে থাকে, তাই সত্তরটা প্রজাতির একটি হলো এই স্নেক প্ল্যান্ট। এই গাছটি খুবই সুন্দর দেখতে হয়। এরপরে আসি তুলসী নিয়ে, যেটা খুবই সাধারণ ও উপকারী গাছ। প্রায় সকলের বাড়িতেই এই গাছটি দেখতে পাওয়া যায়। এই গাছটিকে হিন্দু ধর্মে পবিত্র গাছ বলে মনে করা হয়। তুলসীর কী গুণ আছে তাই নিয়ে ভিডিও করতে গেলে আমাকে আলাদা একটা ভিডিও তৈরি করতে হবে। এই গাছে রয়েছে ভিটামিন সি, আর এই গাছে যে উপকার রয়েছে সেটা আমাদের ইমিউনিটি বাড়াতে অনেক কাজে লাগে। এর পাতার মধ্যে এমন একটি পদার্থ রয়েছে যেটি আমাদের সর্দি কাশিতে বা গা ম্যাচম্যাচের ঔষধ হিসেবে কাজ করা হয়। তুলসী গাছের এত উপকারের জন্য তুলসী গাছকে কুইন অফ হার্ট বলা হয়। তো দেখো, তাতে পরে রয়েছে অশ্বত্থ গাছ। হিন্দু ও বৌদ্ধ ধর্মের পবিত্র গাছ বলে এই অশ্বত্থ গাছকে মানা হয়। অনেকে হয়তো বলে থাকে রাত্রেবেলায় এই গাছের নিচে শোয়া উচিত নয়, কিন্তু তারা এইটা জানেন না যে রাত্রেবেলা অশ্বত্থ গাছ অক্সিজেন ত্যাগ করতে পারে। উচ্চ রক্তচাপ কমানোর জন্য এই গাছটির প্রয়োজনীয়তা খুবই জরুরি। এরপর যে গাছটির কথা বলবো সেটা হলো স্পাইডার প্ল্যান্ট। এই গাছটি খুবই কম টাকায়, যেমন তিরিশ চল্লিশ টাকায় বাজারে এটি বিক্রি হয়। এই গাছটি খুবই কৃত্রিম কিংবা কম আলোতে এটি বড় হতে পারে, তাও এটি রাত্রেবেলা অক্সিজেন ত্যাগ করতে পারে। এই গাছের অক্সিজেন প্রদান ক্ষমতা অন্য গাছের তুলনায় অনেকটাই বেশি। আপনারা যে কোনো জায়গায় সাজাতে পারবেন।
তারপরে এলাম এরিকাবাম গাছ নিয়ে। এই গাছটি বিভিন্ন দূষিত গ্যাস গ্রহণ করে এয়ার পিউরিফায়ার করে থাকে। এই গাছ প্রায় অনেকটাই লম্বা হয়, তিন থেকে ষাট ফুট সাত ফুট এটা হতে পারে। গাছ অনেকে ছাদে কিংবা ব্যালকনিতে সাজালে ঘরের সৌন্দর্যটাই বদলে যায়। এই গাছও রাতে অক্সিজেন দেয় বলে রাতে ঘুম আনতে সাহায্য করে। এই গাছটি শ্বাসজনিত সমস্ত রকম রোগ নিরাময় করে থাকে।
তো বন্ধুরা দেখতেই পেলে আমি কি কি গাছের কথা বললাম আর কি কি গাছের কি কি উপকারিতা হয় সব কিছুই তোমরা দেখতে পেলে। তো ভিডিওটা যদি কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নিও আর পাশে দেখে বেল আইকনটা প্রেস করে নিও। তো বন্ধুরা আমি ভিডিওটা এতটুকুতেই শেষ করলাম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থেকো, কেমন? দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা, ধন্যবাদ।